শিল্পী প্রমোদ রায়ের নাম অনেকের কাছেই সুপরিচিত আমি উডীয়মান চিত্রকর ও ভাস্কর প্রমোদ রায়ের কথা বলছি ছবি আঁকা এবং মূর্তি গড়ায় তার সমান খ্যাতি সে বাস করত নিমচাঁদ মল্লিক স্ট্রিটের একখানা ভাড়া বাড়িতে স্ত্রী ছাড়া তার পরিবারে আর কোনো লোক নেই কাজেই বাড়িখানা ছোট হলেও সে কোনো অসুবিধা বোধ করত না নিচের তলায় ছিল তার কারু কক্ষ বা স্টুডিও তার দিনগুলো কেটে যাচ্ছিল দিব্য নির্ভাবনায় কিন্তু হঠাৎ হলো এক মুশকিল বিনা মেঘে বজ্রপাতির মতো এক নোটিশ এসে হাজির এ বাড়ি ছেড়ে তাকে উঠে যেতে হবে কলকাতায় যখন ভাড়া বাড়ির একান্ত অভাব পাড়ায় পাড়ায় উদ্বাস্তুদের ভিড় মোটা টাকা সেলামে, এবং ত্রিগুণ বা চতুর্গুণ ভাড়া দিতে চাইলেও খালি বাড়ি পাওয়া ভার হয়ে উঠেছিল অধিকাংশ বাড়িওয়ালাই পুরাতন ভাড়াটিয়া উঠে গেলে খুশি হয় নতুন ভাড়াটিয়া বসিয়ে বেশি লাভ করবার লোভে প্রমোদ বাড়িওয়ালার দাবি সহজে মানতে রাজি হলো না বাড়িওয়ালা নালিশ করলে মামলা হল এবং সেই মামলায় হেরে গেল প্রমোদই বাড়ি ছাড়বার জন্য সে সময় পেল মাত্র এক মাস ইতিমধ্যে ঘটতে লাগলো অদ্ভুত সব কাণ্ড প্রমোদের ঠিক পাশের বাড়িতে থাকত নরহরি দাস মফসলে লোক কলকাতায় বাস করত ব্যবসা সূত্রে মাঝখানে একটা পাঁচিল টপকালেই তাদের বাড়ির ছাদ থেকে অনায়াসে প্রমোদের বাড়ির ছাদের উপরে এসে পরাজিত যেত নরহরি চেহারাখানা ছিল আদর্শ গদিওয়ালার মতো মোটা সোটা বেঁটে সেটে কালো কালো দেহ চাঁদের মতো গোলাকার মুখমণ্ডল সাজগোজও তথৈবচ সে পরম বৈষ্ণব মাথায় চৈতন্য চুটকি কপালে ও নাসিকায় তিলক মাটির চিহ্ন এবং কণ্ঠদেশে তিন সার তুলসীর মালা অথচ তার অত্যন্ত দহরম মহরম ছিল মহাসাক্ত ভৈরব ভট্টাচার্যের সঙ্গে ভৈরবের চেহারা ছিল লম্বা চওড়ায় দশাশই হাস্য ছিল অট্টহাস্যের মতো এবং বাক্য ছিল হুঙ্কারের মতো তান্ত্রিক ক্রিয়া ছিল তার পেশা এবং মদ্য আর মাংসই ছিল তার প্রধান পানীয় ও খাদ্য কিন্তু চেহারায় ও চরিত্রে আকাশ পাতাল তফাত থাকলেও ভৈরব ও নরহরি দুজনের নেশা ছিল এক এবং সেটা হচ্ছে দাবা খেলা রোজ সন্ধ্যাবেলায় নরহরি তাম্বুল চর্বণ করতে করতে এবং ভৈরব তামাকু টানতে টানতে দাবা বোরের ছকের সামনে বসে খেলায় বিভোর হয়ে থাকত সেই সময় তাদের দেখলে লোকে বলা বলি করত এও এখন সম্ভবপর যখন বাঘে আর গরুতে মিলনেই বা অসম্ভব হবে কেন কিন্তু এমন মিলনেও তাগড়া পড়ল আচম্বিতে মেনিনজাইটিস রোগে নরহরি হল গতাশু এবং সে বাড়ি ছেড়ে দিয়ে দেশে চলে গেল তার পরিবারবর্গও ভেঙে গেল সেখানকার দাবাবরের সান্ধ আসর নরহরির মহাপ্রস্থানে ভৈরব ভট্টাজ দুঃখ পেল বটে কিন্তু পরং আনন্দ লাভ করলে তার বাড়িওয়ালা ক্ষেত্র বা ক্ষেতু মল্লিক নরহরি ভাড়া দিত মাসিক পঞ্চাশ টাকা মল্লিক এখন জো পেয়ে দাবি করে বসল এককালীন এক হাজার টাকা সেলামি এবং মাসিক দেড়শো টাকা ভাড়া দিনকাল যা পড়েছে তার দাবি নিশ্চয়ই অপূর্ণ থাকবে না এমনকি হবু ভরাটিয়ারা আনাগোনাও শুরু করে দিল কিন্তু সহসা সংঘটিত হলো এক রোমাঞ্চকর ও অভূতপূর্ব ঘটনা এক পূর্ণিমার রাত্রে পদ দিয়ে চলতে চলতে নরহরিদের পরিত্যক্ত তালাবন্ধ খালিবাড়ির বারান্দার দিকে তাকিয়ে বদন চ্যাটার্য দেখল এক বিষদ দৃশ্য বারান্দার এক পাশে চুপ করে দাঁড়িয়ে আছে মুখ ছাড়া সর্বাঙ্গ সাদা কাপড়ে ঢেকে এক সন্দেহজনক মূর্তি বদন চিচিয়ে বলল কে ওখানে দাঁড়িয়ে কোনো নেই বদনের সঙ্গে ছিল টর্চ সে টপ করে চাবি টিপে আলো জেলে যা দেখলো তা সম্ভবপর নয় যুক্তিসংগতও নয় সে মূর্তি হচ্ছে নরহরি দাসের তার পেটির পিলে চমকে গেলেও নিজের চোখের ভ্রম ভেবে বদন যে আরও ভালো করে দেখবার চেষ্টা করল মোটেই চোখের ভ্রম নয় অমুক অবিকল নরহরিদাসের ভয়ে সাদা হয়ে গেল বদনের বদন ঠক ঠক করে কাঁপতে কাঁপতে পাড়া কাপানো চিৎকার করে সে ঘন্টায় বিশ মাইল বেগে দৌড় বাঁধলে নিজের বাড়ির দিকে বলা বাহুল্য খবরটা পাড়ার ঘরে ঘরে রোটে যেতে দেরি লাগল না খেতু মল্লিক তেলে বেগুনে জ্বলে উঠে বলল বদনাম ভাঙচি দিতে চায় নরহরি ছিল পরম বৈষ্ণব মানুষ তিনি এখন গোলকধামে বসে মনের সুখে বিশ্রাম করছেন কোন দুঃখে আবার এই ছাই পৃথিবীতে ফিরে আসবেন কিন্তু নরহরি যে এখনো সশরীরে বিরাজ করছে তার ওই ভাড়া বাড়িতেই পাড়ার আরও কেউ কেউ তার অকাট্য চাক্ষুষ প্রমাণ পেল তবে দিনের বেলায় তাকে দেখা যায় না এবং দিনের বেলায় তাকে দেখবার আশাও কেউ করে না ফলে দাঁড়ালো এই প্রথমত নরহরির বাড়ির সম্মুখ দিয়ে লোকে রাত্রে পথ চলাই ছেড়ে দিল দ্বিতীয়ত হবু ভাড়াটিয়ারা খেতু মল্লিককে একেবারেই বয়কট করলে বিনা ভাড়াতেও নরহরির বাড়িতে বাস করবার মতো লোকও আর পাওয়া যাবে বলে মনে হয় না অবস্থা যখন এই রকম ঠিক সেই সময় তান্ত্রিক ভর্চা যেসে বাসনা প্রকাশ করলে খেতুবাবু নরহরিদের বাড়িখানা আমি ভাড়া নিতে চাই নিজের কানকেও বিশ্বাস করতে না পেরে খেতু মল্লিক বললে তাই নাকি হ্যাঁ খেতুবাবু আমি হচ্ছি তন্ত্রসিদ্ধ মানুষ বৈষ্ণবের প্রেতাত্মা আমাকে দেখলেই ভয়ে পিট্টান দেবার পথ পাবে না খেতু মল্লিক তাড়াতাড়ি বললে ঠিক বলেছো ভট্টাচ তোমার সঙ্গে আমিও একমত কিন্তু আমি হচ্ছি গরিব মানুষ মাসে ত্রিশ টাকার বেশি ভাড়া দিবার শক্তি আমার নেই বেশ তাই সই নরহরির বাড়িতে এসে জাঁকিয়ে বসল ভৈরব ভট্টাচ সত্য সত্যই মনে মনে তার দৃঢ় বিশ্বাস ছিল বৈষ্ণবের প্রেতাত্মা কিছুতেই শাক্তির নিকটবর্তী হবার সাহস প্রকাশ করতে পারবে না এবং যখন প্রথম দুই রাত্রির মধ্যে নরহরির চৈতন্য চুটকি পর্যন্ত দেখা গেল না ভৈরব তখন পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে তন্ত্রের অপূর্ব মহিমা সম্বন্ধে জোর গলায় বক্তৃতা দিয়ে বেড়াতে লাগলো তারপরে এলো অমাবস্যার রাত্রি দোতলার একটি ঘরে পূজার উপকরণ নিয়ে আসনাসীন হলেন ভৈরব ভট্টাজ নরহরির ভয়ে পথ নির্জন কোথাও টু শব্দটি পর্যন্ত শোনা যায় না বাইরে ঘুটঘুটি অন্ধকার রাত ঘরের ভিতরে জ্বলছে হ্যারিকেন লন্ঠনের টিম টিমে আলো ভৈরব এক মনে দুই চক্ষু বুঝে মন্ত্র জপ আচমকা একটা বিকৃত অনুনাসিক কণ্ঠস্বর শোনা গেল এক চাল দাবা খেলবে ভায়া ভয়ঙ্কর চমকে গিয়ে ভৈরব চোখ খুলেই দেখে ঘরের দরজার কাছে পা থেকে গলা পর্যন্ত ধপ কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং নরহরি ছাড়া আর কেউ নয় ভৈরবী সবচেয়ে বেশি চিন্ত নরহরিকে তার চোখের ভ্রম হবার জোনে তারপর আর কিছু নয় বিকট এক আর্তনাদ এবং ভৈরবের ভূমিতলে পতন ও মূর্ছা খেতুমল্লিক হতাশভাবে স্থির করলে ওই ভুটুরে বাড়িখানা ভেঙে ফেলে একেবারে নতুন বাড়ি তৈরি করবে কিন্তু হঠাৎ যখন শিল্পী প্রমোদরায় এসে নরহরির বাড়িখানা ভাড়া নিতে চাইলে তখন খেতুমল্লিকের চেয়ে বিস্মিত লোক পৃথিবীতে আর কেউ ছিল না বোধ হয় প্রমোদ বললে কলকাতায় খালি বাড়ি দুর্লভ অথচ বাড়িওয়ালার হুকুমে আর এক হপ্তার মধ্যেই আমাকে উঠে যেতে হবে সুতরাং আমার অবস্থা বুঝতেই পারছেন তো খেতু মল্লিক বললে বেশ বাবা আমি বেশি ভাড়াও চাই না তুমি মাসে পঁচিশটি করে টাকা দিও তাহলে এই পাঁচশো টাকা অগ্রিম নিয়ে তিন বছরের করারে আমাকে চুক্তিপত্র লিখে দিন আচ্ছা পাশের বাড়িতে উঠে যাওয়ার জন্যে প্রমোদ নিজের স্টুডিওর ছবি ও প্রতিমূর্তিগুলোকে স্থানান্তরিত করবার ব্যবস্থা করছে এমন সময়ে তার স্ত্রী নমিতা এসে ভয়ে ভয়ে বলল ওগো নরহরির বাবুর বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না কেন কেন তাকে তুমি জানো না প্রমোদ হাসি মুখে নমিতার হাত ধরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো তারপর একখানা সাদা চাদর একধারে সরিয়ে নিতেই দেখা গেল একটা খড়ের কাঠামোর রয়েছে রং করা মাটি দিয়ে ওপরে গড়া মুখমণ্ডল নমিতা হতভম্ব প্রমোদ বললে আমি হচ্ছি ভাস্কর নরহরির মুখ আমি অনায়াসেই গড়তে পেরেছি পাঁচিলটপকে পাশের বাড়িতে যাওয়াও আমার পক্ষে কঠিন হয়নি আমাকে সাহায্য করেছে আবছা রাত মানুষের স্বাভাবিক ভয় আর কুসংস্কার